গেল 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 গেল, একদম শেষ। সুন্দর সুন্দর সুন্দর। গেল গেল। এটা বাঁধন, দেখা যাক কি করে সে। আচ্ছা, খেলা হবে আমাদের মিউজিকের তালে তালে। আরে হ্যাঁ, এগুলো সব এগুলো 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 কাউটা। এ রাকিব ভাই, এ রাকিব ভাই, এ রাকিব ভাই, এগুলো সব সরে যেত, সব সরবে সব। এ বাঁশখেলায় এ এ মুখ কয়জন সাঁতারের মধ্যে কয়জন? তুই তো তুই তো নয়, তুই তো রেফারি, তুই তুই আর নামা।
এ রাকিব ভাই, যে পরে ডুব দিবে তাও আউট।
রেডি? হ্যাঁ রেডি, কথা শুনেন, ready, one two three, ready, start.
না হয়েছে, যা হয়েছে।
দেখা যাক কোন মুরগির বাচ্চা উঠে, যে উঠবে সেই শেষ। হ্যাঁ রাকিব ভাই, ওই তোর পা কাও ধরিয়েছে রে। নড়েন নড়ে তুই নড়ে,
তুই মারে,
তুই নড়ি যা, সরি যা, ওটা তুই সরি যা, তোর কাউ পা ধরিয়েছে। আয় সরি যাও, ওই সরি যাও, আয় উঠে যাও, উঠে যাও, উঠে যাও,
আরে ডিস্টার্ব হবে, ডিস্টার্ব হবে।
আয় উঠে যাও, আয় উঠে উঠে যাও,
তিনজন উঠে যাও।
আয় উঠে যাও, ওই একবার উঠে যাও। রিঙ্কু তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, কোনো লেট নাই। সবল ভাই উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
আর কয়জন, আর কয়জন?
ভাই একটা উঠে যাও, উঠে যাও, ভাই উঠে যাও, একবারে উঠে যাও।
আরে আর কয়জন?
হ্যাঁ উঠে যাও, উঠে যাও, উঠে যাও। ভাই আবার উঠে না আছেন, হ্যাঁ উঠে যাও।
প্রথম হয়েছে স্বাধীন, প্রথম স্বাধীন, দ্বিতীয় হচ্ছে তরিকুল। প্রথম প্রথম স্বাধীন, প্রথম স্বাধীন হয়েছে এবং দ্বিতীয় হচ্ছে তরিকুল এবং তৃতীয় শরীফুল। এই ছয়জনের ভিতরেই আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করব। ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করব। প্রথম, দ্বিতীয়, পাঁচ লিটার সয়াবিন তেল তালি করে তালিয়া তুলে দিচ্ছে। পাঁচ লিটার সয়াবিন তেল কত চিনলেন হবে না। স্বাধীনের হাতে, স্বাধীন সকলেই তুলে দেবে স্বাধীনের হাতে পাঁচ খেলায় সেকেন্ড পুরস্কার।
একটা প্রতিযোগিতা খেলা অনুষ্ঠিত হলো, সেটা হলো হাঁস, বাঁশ, ডুব, সাঁতার। যারা এখানে আয়োজন করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে এরকম মাঝে মাঝে বিনোদনমূলক প্রতিযোগিতা হওয়া দরকার, যেটাতে মানুষ অনেকেই উৎফুল্ল হয় এবং দেখছি যে শত শত জনতা এই খেলাটাকে খুব মন দিয়ে উপভোগ করেছে। এমনি যারা এই খেলাটাকে আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
যুব সমাজের আয়োজিত এক হাঁস, বাঁশ ও সাঁতার প্রতিযোগিতা এবং ডুব প্রতিযোগিতা ছিল। সেখানে আমি প্রথম অর্জন করি এবং বাঁশ খেলায় দ্বিতীয় অর্জন করি। তো করে অনেক উৎসাহিত আমি এবং যারা এই খেলা আয়োজন করছে, যারা কর্তৃপক্ষ যারা আয়োজন করছে তাদেরকেও আমি ধন্যবাদ জানাই এত সুন্দর খেলা আয়োজন করার জন্য। তার কারণ প্রতিটা এলাকায় বর্তমান মাদকযুক্ত সমাজ বেশি, তাই এইভাবে খেলার দিকে আমরা সবসময় আমাদের বছর অবশ্যই এগিয়ে থাকি। আমাদের সিনিয়রগুলো আমাদেরকে সাপোর্ট করে সবসময় যে তোমরা খেলার দিকে এগিয়ে থাকো, যেন যুব সমাজে মাদক কম থাকে, খেলাধুলা বেশি থাকে, এই জন্য আর কি আমাদের খেলার আয়োজন করছে এবং আয়োজন কমিটিকে আমি ধন্যবাদ জানাই। তার সাথে আমি প্রাইজ দিচ্ছি, আমি খুবই উৎসাহিত।